আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের YouTube চ্যানেলে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হলো এই যে ওল গাছ। এই ওল গাছটা কত বড় আপনারা তো দেখতে পাচ্ছেন, এই যে ওল গাছ। আর এই দুইটা এখানে থেকে ওল ইয়ে হয়েছে, এই যে একখান একখান ওল লাগানো ছিল 5 কেজি করে, এখন কয় কেজি হবে জানি না, একখান একখান 5 কেজি ছিল। এই আর একটা গাছ দেখেন, আপনাদের দেখাই, এই যে গাছটা কত বড়, অনেক বড় গাছটাই। এখান থেকে দেখেন কত বড় গাছ, আর গাছের সাইজ আমি হাত দিয়ে ধরতে পারবো না, এত বড় সাইজ। হ্যাঁ, তো কত কেজি হবে জানি না, তা ওল তোলার মতো হয়ে গেছে, এখনও তুলবো না, একদম পেকে যাবে, তারপরে ওলগুলো আসলে তুলবো। তো ওল গাছ আপনাদের একটু দেখানোর দরকার, এই জন্য ওল গাছটা একটু দেখাই দিলাম। আমাদের কলা বাগান, আর এই গাছে এখানে ফুল ফুটছে, দেখছেন কত সুন্দর ফুল। হ্যাঁ, এই যে ফুল, এই যে কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, তাই না? তা আমার কাছে ভালো লাগে ফুল টুল এসবগুলো। আর এখানে কিছু মাছ শাক আছে, হাওয়া যাওয়া মাছ ছাড়ি আমরা, সেসব মাছগুলো আমরা খাই, মেরে মেরে খাই, ঠিক আছে। তো আসলে মাছ শাক না খাইলে আর ভালো লাগে না শরীর, এই জন্য খাই। আর এখানে অনেক কিছু লাগানো থাকে। তো আমাদের বাসার কিছু রিভিউ আপনাদের দেখালাম, তো ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।